আগামী শুক্রবার কি তাহলে এবার সত্যি সত্যি ইরফান এবং রিয়ার বিয়েটি হয়ে যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের ষোলোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে পারির সাথে মিট করার পর যখন বাড়িতে ফিরে আসবে তখন পারিকে বলবে, আসলে আমি এখানে শুধু তোমাকে চিঠিটি দেওয়ার জন্য আসিনি, আরও একটি কাজের জন্য এসেছি। তখন পারি বলবে, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে আপনি আরও একটি কাজের জন্য এসেছেন। আসলে আপনি দেখতে এসেছেন যে ইরফানের গার্লফ্রেন্ড কেমন, ইরফানের ভালোবাসার মানুষটি কেমন, ইরফান কোন সব বিষয়কে পছন্দ করে, ইরফানের ভালোবাসার মানুষের কী কী বৈশিষ্ট্য রয়েছে। আর এইসব কথা শুনে রিয়াকে দেখা যাবে হাসতে এবং রিয়া বলবে, না, তুমি যেটা ভাবছো সেরকম কিছুই না, আমি এখানে আরও একটি কাজের জন্য এসেছি, সেটা হচ্ছে আগামী শুক্রবার আমার এবং ইরফানের বিয়ে, আর এই বিয়ের দাওয়াতটি দেওয়ার জন্যই আমি তোমার এখানে এসেছি। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে অনেক কষ্ট পাবে, কিন্তু সে মুখ ফুটে সে কষ্টটি প্রকাশ করবে না। আর অন্যদিকে রিয়াকে দেখা যাবে সে কথাটি বলে পারির বাসা থেকে ফিরে আসবে এবং পারির বাসা থেকে বের হয়ে রিয়াকে দেখা যাবে সে তার বাবাকে নিয়ে এবার ইরফানের বাবার অফিসে চলে যাবে এবং সেখানে গিয়ে বলবে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আর সেটা হচ্ছে আগামী শুক্রবারই আমার এবং ইরফানের বিয়ে। আর এই কথাটি শুনে রিয়ার বাবা যেরকম চমকে যাবে ঠিক সেরকম ইরফানের বাবাও চমকে যাবে এবং রিয়ার বাবা বলবে, এসব তুমি কি বলছো, এত তাড়াতাড়ি তুমি বিয়ের ডেটটি কেন ফিক্সড করে দিলে? আমরা তো এখন পর্যন্ত বিয়ের ডেট পর্যন্ত ফিক্সড করিনি। আর এই কথা শুনে রিয়া বলবে, আমার ভালো লেগেছে আর এজন্যই আমি এত তাড়াতাড়ি বিয়ের ডেটটি ফিক্সড করেছি, তোমরা এখন থেকেই তো প্রিপারেশন নিতে পারো। আর এই কথা শুনে ইরফানের বাবা বলবে, আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আগামী শুক্রবারের মধ্যে তো মাত্র ছয়টা দিন বাকি রয়েছে, এই ছয়টা দিনের মধ্যে আমরা কিভাবে এত তাড়াতাড়ি বিয়ের সব কাজকর্ম শুরু করব। আসলে এত তাড়াতাড়ি বিয়ের ডেটটি ফেলার কি দরকার ছিল, আরও কিছুদিন যাক না, তারপর না হয় তুমি বিয়ের ডেটটি ফেলো। আর এই কথা শুনে রিয়াকে দেখা যাবে রেগে যাবে। রিয়া বলবে, না, আমি যে কথাটি বলেছি সেটাই ফিক্সড, আগামী শুক্রবারই আমার এবং ইরফানের বিয়ে, আপনারা যা যা সেলিব্রেট করার এখন থেকেই শুরু করুন। এই বলে রিয়াকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।